আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, কক্সবাজারে এনসিপির কেন্দ্রীয় চার নেতা, সেখানে আছেন পিটার হাস। কক্সবাজারে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় চার নেতা, সেখানে আছেন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস। আজ এনসিপি নেতারা কক্সবাজারে পৌঁছান বলে একটি সূত্র থেকে জানা গেছে। জানা যায়, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা কক্সবাজারে যান। এরপর জানাবো, জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমন্ত্রণ। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আজ বিকাল ৫টায় উপস্থাপিত হচ্ছে জুলাই ঘোষণাপত্র। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে অংশ নিচ্ছেন বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমন্ত্রণ তাদের জানানো হলেও তারা বাসায় থেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এদিকে পাকুন্দিয়ায় মিছিলে এসে বিএনপি নেতার মৃত্যু। কিশোরগঞ্জের পাকুন্দিয়া আনন্দ মিছিলে এসে আলামিন ভূঁইয়া ৪৫ নামে আজ বিএনপি নেতার মৃত্যু হয়েছে। আজ পৌর সদরের পাটমহলে এই ঘটনা ঘটে। এই ঘটনায় উপজেলা বিএনপি ও বিএনপির নেতাকর্মীরা শোক জানিয়ে কর্মসূচি বাতিল করেছে। এদিকে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার দিন দিল্লিতে কি চলছিল? গেল বছরের ৫ই আগস্ট ছিল ভারতের পার্লামেন্টের মনসুন সেশনের শেষ সপ্তাহের প্রথম দিন। অধিবেশন খুব ভালোভাবেই চলছিল। তবে হঠাৎ করে কি এমন ঘটেছিল দিল্লিতে যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেল? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, সংস্কার ছাড়া নির্বাচন হবে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা সামিল বললেন জামাত নেতা আবু তাহের। সংস্কার ছাড়া নির্বাচন হবে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। আজ মহাখালী কলেরা হাসপাতালের সামনে জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিল পূর্ব এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
কক্সবাজারে এনসিপির কেন্দ্রীয় চার নেতা, সেখানে আছেন পিটার হাস। কক্সবাজারে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় চার নেতা, সেখানে রয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস। আজ এনসিপির নেতারা কক্সবাজারে পৌঁছা পরেই ঘটনা জানা গেছে। জানা যায়, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা কক্সবাজারে যান। এদিকে বহু আকাঙ্ক্ষায় জুলাই ঘোষণাপত্র আজ বিকাল ৫টায় মানিক মিয়া অ্যাভিনিউতে ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ উপলক্ষে মানিক মিয়া অ্যাভিনিউতে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অনুষ্ঠানে আগতদের তল্লাশির পর ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। মঙ্গলবার রাজধানীর জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে ঘুরে এমন চিত্র দেখা গেছে। সকাল থেকে মানিক মিয়া অ্যাভিনিউতে উভয় পথে যান চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আজ জুলাই ঘোষণাপত্র এর প্রথম বার্ষিকী। গত বছরের এই দিনে রক্তক্ষয়ী গণবিক্ষোভের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপরই গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপরই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরই তিনি সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, যেটা অত্যন্ত ভালো একটি সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি যদি ঠিকমতো রাষ্ট্র পরিচালনা দায়ভার গ্রহণ না করতেন, এতদিন দেশের ভিতর আরও অরাজক পরিস্থিতি বিরাজ করত, যেটা জনগণের জন্য বড় ধরনের সমস্যা তৈরি করতে পারত। জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণ। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আজ বিকাল ৫টায় উপস্থাপিত হচ্ছে জুলাই ঘোষণাপত্র। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে অংশ নিতে যাচ্ছেন বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। তবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হলেও তারা অনুষ্ঠানে থাকছেন না। তবে দলের সিদ্ধান্তক্রমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল উপস্থিত থাকবেন বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং একান্ত সচিব ABM Abdus Sattar. বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খানও বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে, আমরা যেভাবে দেশটি পরিচালনা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সেভাবেই রাষ্ট্র পরিচালিত হোক। সবাই একটি ভালো জায়গায় যাওয়ার জন্য আন্দোলন করেছি, কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় রাখার জন্য আমাদের আন্দোলন সংগ্রাম ছিল না। সুতরাং দেশটাকে একটু ভালো জায়গায় নিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। শিক্ষার্থীদের তাদের সেই অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্যই আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন, যাতে করে সবাই একসঙ্গে মিলেমিশে থেকে এই জুলাই সনদটি সবাই হাতে পায়। জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সবাইকে ঢাকা আসার জন্য আহ্বান জানানো হয়েছে।
পাকুন্দিয়ায় মিছিলে এসে বিএনপি নেতার মৃত্যু। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আনন্দ মিছিলে এসে আলামিন ভুয়া ৪৫ নামে এক বিএনপি নেতার মৃত্যু হয়েছে। আজ পৌরসভার পাটমহলে এই ঘটনা ঘটে। এই ঘটনায় উপজেলা বিএনপির পক্ষ থেকে শোক জানিয়ে কর্মসূচি বাতিল করা হয়েছে। নিহত আলামিন ভূঁইয়া উপজেলার বুরুদিয়া ইউনিয়ন কন্দরপদি গ্রামের বাসিন্দা। তিনি ওই গ্রামের হাজী রুকনউদ্দিনের ছেলে এবং আলামিন ভূঁইয়া পাকুন্দিয়া উপজেলা বিএনপির সদস্য। তিনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন। জানা গেছে, ৫ আগস্ট জুলাই অভ্যুত্থান দিবস উপলক্ষে বিজয় মিছিলের আয়োজন করে উপজেলা বিএনপি এবং সকল সহযোগী সংগঠন। বেলা 11:30টার দিকে বুরুদিয়া ইউনিয়ন থেকে একটি মিছিল নিয়ে পৌর সদরের পাটমহলে উপস্থিত হন ওই বিএনপি নেতা। উপজেলা বিএনপির মূল মিছিল শুরুর আগে লোকজন নিয়ে পাটমহলে মিছিল করার এক পর্যায়ে হঠাৎ করে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়েন আলামিন ভূঁইয়া। পরে তাকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নূরে আলম খান বলেছেন, হাসপাতালে আনার আগেই ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। সম্ভবত তিনি হার্ট অ্যাটাক করে মারা গেছেন। পাকুন্দিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন বলেছেন, এই ঘটনায় উপজেলা বিএনপি শোকাহত, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি আজকের সকল কর্মসূচি বাতিল ঘোষণা করা হলো। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন দিল্লিতে কি ঘটেছিল? গেল বছরের ৫ আগস্ট ভারতের পার্লামেন্টের মনসুন সেশনের শেষ সপ্তাহের প্রথম দিন অধিবেশনে অনেকগুলো জরুরি বিলও তখন পাশ করানোর বাকি, অথচ হাতে সময় খুব কম। কাজেই ট্রেজারি বেঞ্চের বাস্তবতা ছিল তুঙ্গে। রাজধানীর নেতামন্ত্রীদের দৌড়োদৌড়ি চলছিল যথারীতি। এরই মধ্যে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবচেয়ে আস্থাভাজন তিন লেফটেন্যান্ট পররাষ্ট্র এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রতিবেশী বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের দিকে তীক্ষ্ণ নজর রাখছিলেন। সেদিন সকাল থেকে মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিয়েছিল লাখ লাখ বিক্ষোভকারী। রাজধানী ঢাকাকে অবরুদ্ধ করে ফেলার কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে সেই পরিস্থিতি সামলে দেন, এই ত্রয়ী চোখে চোখ রেখে সেদিকেই সবাই তাকিয়েছিলেন। তবে হঠাৎ করে শেখ হাসিনা সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে তিনি সার্ভাইভ করতে না পেরে ভারতে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখনই তিনি সেনাবাহিনী প্রধানকে বিষয়টি অবহিত করেন। তিনি বলেন, দেশে যে অবস্থা চলছে তাতে করে আমার কোনোভাবেই রাষ্ট্রে অবস্থান করা আর নিরাপদ মনে হচ্ছে না। সুতরাং এখন আমি আমার পার্শ্ববর্তী বন্ধুর দেশ ভারতে অবস্থান করব। সুতরাং তাকে যে কোনোভাবে সেনাবাহিনী প্রধানকে সেফ এক্সিট দিতে হবে। এরপর সেনাবাহিনী শেখ হাসিনাকে সহায়তা করে এবং তিনি নিরাপদে একটি বাংলাদেশের সামরিক বিমান C-1 চেপে ভারতে পালিয়ে যান।